আমি এমন রাজবাড়ি থেকে লিখছি সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার ঘটনা শেয়ার করছি এবার মূল ঘটনায় আসি মাঝরাতে দরজায় কড়া নাড়ার শব্দে ভূখুম ভেঙে গেল আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম দরজা খুলেই বিস্মিত কণ্ঠে বললাম আর তুই এত রাতে আকাশ এক হেসে বলল দোস্ত অনেকদিন তোকে দেখি না তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম আজ রাতটা তোর সাথে কাটাবো আকাশ আমার ছোটকালের বন্ধু আমরা একই সাথে বড় হয়েছি আমার বাসা থেকে ওর বাসা প্রায় দুই কিলোমিটার দূরে অনেকদিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারেনি প্রায় এক মাস হতে যাচ্ছে বাবার সাথে শুধুমাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আসবে তা ভাবতে না এই না হলে বন্ধুত্ব তুই কি বাহিরে দাঁড়িয়ে থাকবি ভেতরে আস গল্প করি দুই বন্ধু মিলে সারা রাত দোস্ত ঘরে বসব না চল বাহির থেকে ঘুরে আসি আমি অবাক হয়ে বললাম সে কি এত রাতে কোথায় যাবি আর তুই এত সাহসী হলি কবে থেকে কিছুদিন আগেও না সন্ধ্যার পর তুই ভয়ে বাসার বাহিরে বের হতি না এখন কি আর সেই দিন আছে চল বাহিরে চল আকাশ একদম হেসে উত্তর দিল আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে ও আচ্ছা তো কি হয়েছে বলতো আসবার পর থেকেই এত চুপচাপ কেন আকাশ মৃদু হেসে বলল না এমনিতেই এখন থেকে ভাবছি একাই থাকব সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম সারা রাতও ছিলাম একা কিন্তু এখন খুব বেশি ভয় করছিল তাই তোকে ডেকে নিয়ে আসলাম আমি আবারও অবাক হয়ে বললাম একা ছিলেই ভয় করছিল এগুলো মানে কি তুই সারা রাত কোথায় ছিলে বাড়ির কেন বাসা থেকে কি তোকে বের করে দিয়েছে না রে বাহির করে নাই আর বাহির করবে কেন আমি নিজেই বের হয়ে এসেছি কেন আকাশ আমার হাত ধরে বলল তোস আমার বাসায় একটু যাবি আম্মু আমার জন্য খুব কাঁদছে আমাকে একটু বলে দিয়ে আসবি আমি ভালো আছি খুব ভালো আছি আমার জন্য যেন কান্নাকাটি না করে আমি অবাক হয়ে বললাম আমি তো তোর কথাবার্তা কিছুই বুঝতে পারছি না কেসব বলছিস বাসা থেকে কেন বের হয়ে এসেছিস কি হয়েছে চল তোকে বাসায় দিয়ে আসি উত্তরে আকাশ বলল না রেদোস আজকে আর বাসায় যাব না পরে আরেকদিন বাসায় যাব তুই একটু যাবি দোস্ত খুব কান্নাকাটি করছে বলে আকাশ আমাকে জড়িয়ে কাঁদা শুরু করল এখন রাত সাড়ে তিনটা আমি আকাশের বাসের সামনে দাঁড়িয়ে আছি আকাশকে কিছুতেই আনা চাইনি ওকে বলেছিলাম তুই গিয়ে আমার প্রমে বস আমি খালাম্মাকে বলে দিয়ে আসছি আমার কাছেই আছিস তুই এবং ভালো আছিস সে তাও করল না রাস্তায় দাঁড়িয়ে আছে কথা বলে বাহির হবার পর নাকি আমার আমার সাথে বাসায় যাবে কি ঘটেছে কান্নার জন্য বাধ্য হয়ে এত রাতে আকাশের বাসায় আমার আসতে হয়েছে আমি নিথুর পাথর হয়ে দাঁড়িয়ে আছি খালাম্মা আমাকে জড়িয়ে ধরে অঝর ধারায় কাটছেন আমি খালাম মাকে কিভাবে সান্ত্বনা দিব বুঝতে পারছি না আমার কাছে সবকিছু এলোমেলো মনে হচ্ছে পুরো বাড়ি জুড়েই কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছে বাড়িতে অনেক মানুষ পুলিশ এসে আকাশের লাশ নিয়ে যাচ্ছে আজ সন্ধ্যায় আকাশ তার রুমে গলায় ফাঁস আটকিয়ে আত্মহত্যা করেছে আমার আস্তে আস্তে বোধ শক্তি লোক এ আমি কি শুনছি আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম আকাশিত তার বাদশাহ আমাকে আসতে পড়ল আকাশের লাশটি পুলিশের গাড়িতে তোলা হচ্ছে শেষ বালের মতো আকাশকে দেখলাম আমি আমার সমস্ত পৃথিবী তুলে উঠল মনে হচ্ছে সবকিছু দুলছে চোখের সামনে থেকে সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আমি আস্তে আস্তে অন্ধকার একটা জগতে হারিয়ে যাচ্ছি দূরে কে যেন কান্না করছে তার মাঝে কে যেন বলছে আম্মুকে বলিস আমি ভালো আছি